হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি উইলিয়াম শেক্সপিয়ারের লেখা সনেট নাম্বার 27। তো এই সনেট নাম্বার 27 পড়ার আগে আমাদেরকে জেনে নিতে হবে যে সনেট কি আর উইলিয়াম শেক্সপিয়ার কতগুলো সনেট লিখেছিলেন তার জীবনে। ওকে, আমরা উইলিয়াম শেক্সপিয়ারকে প্রত্যেকেই জানি যে যেমন বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিখ্যাত লেখক। ওকে, ইংরেজি সাহিত্য একই রকম, উইলিয়াম শেক্সপিয়ার হচ্ছে আমাদের একজন বিখ্যাত রাইটার। ওকে, তো এই উইলিয়াম শেক্সপিয়ার তিনি তার জীবনে টোটাল 154টা সনেট লেখেন, 154টা সনেট লেখেন। তো এই 154টা সনেটের মধ্যে এই আজকে যে সনেটটা আমরা পড়বো সেটা হচ্ছে সনেট নাম্বার 27। তো যিনি এত কষ্ট করে এটা লিখেছেন তার সম্বন্ধে দু চার কথা জেনে নেওয়া যাক। কে ছিলেন এই উইলিয়াম শেক্সপিয়ার? উইলিয়াম শেক্সপিয়ারের জন্ম কখন? 1564, 1564, আর মৃত্যু হচ্ছে 1660। Is widely considered to be the greatest English dramatist. তিনি ছিলেন একজন বিখ্যাত ড্রামাটিস্ট, নাট্যকার। His plays have been translated into most languages. তার যে নাটকগুলি সেগুলি বিভিন্ন ভাষায় লেখা হয়েছিল। And people still read and watch them today. মানুষ সেগুলো আজকের দিনেও পড়াশোনা করছে সেগুলো নিয়ে, সেগুলোকে এখনো সেগুলো নিয়ে অনেক মুভি তৈরি হয়, দেখা হয়। For 100 years after his death, তার 100 বছর, তার মৃত্যুর 100 বছর পরও কিন্তু একই রকম সেগুলো চলছিল, পপুলার, এখনো পপুলার রয়েছে। Shakespeare was also a very good poet. Shakespeare ছিলেন একজন গুড পোয়েট, খুব ভালো কবিও ছিলেন। And wrote books of sonnet. এই যে সনেটের কথা যখন আসে তখন বলে রাখি যে সনেট হচ্ছে একটা 14 লাইনের কবিতা, যেটা সনেট কিন্তু দু ধরনের হয়, একটা হচ্ছে ইটালিয়ান সনেট আর একটা হচ্ছে ইংলিশ সনেট। তো এই ইংলিশ সনেটটা যে পপুলার যারা করেছিলেন তার মধ্যে অন্যতম একজন হলেন উইলিয়াম শেক্সপিয়ার। ওকে, তো এই ইংলিশ সনেটের যে লক্ষণ, সেই লক্ষণগুলো কি কি? ইংলিশ সনেটের বৈশিষ্ট্যগুলি, ইংলিশ সনেটের বৈশিষ্ট্য হচ্ছে 14 লাইন হবে, 14 লাইনটাকে চারটা পার্টে ভাগ থাকবে, 4 লাইন, 4 লাইন, 4 লাইন, শেষে 2 লাইন। এই 4 লাইনগুলোকে বলা হয় কোয়াট্রেন, আর শেষে যে 2 লাইন থাকবে সেটাকে বলা হয় কাপলেট। ওকে, তাহলে এই হচ্ছে সনেট নাম্বার 27। আমরা আজকে সনেট নাম্বার 27 নিয়ে পড়বো। তো 27 সনেট পড়ার আগে তোমরা এই কবিতাটা ভালো করে দেখে নাও যে এটাতে আদৌ 14 লাইন রয়েছে কি নেই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা এটাতে লাইন রয়েছে, তার মানে এটা একটা সনেট। ওকে, এটা একটা ইংলিশ সনেট। তাহলে এর এবার আমরা বৈশিষ্ট্য দেখব এটা কি সনেট, ইংলিশ সনেট। ইংলিশ সনেটের বৈশিষ্ট্য কি না, ইংলিশ সনেটের বৈশিষ্ট্য হচ্ছে 4 লাইন, 4 লাইন, 4 লাইন, শেষে 2 লাইন। তাহলে দেখা যাক 1 2 3 4, এটা একটা কোয়াট্রেন। তারপর নেক্সট 1 2 3 4, এটা একটা কোয়াট্রেন, 1 2 3 4 এটা একটা কোয়াট্রেন, আর শেষের দু লাইন সেটাকে বলা হয় কাপলেট। ওকে, তাহলে এই হচ্ছে ইংলিশ সনেটের বৈশিষ্ট্য। ওকে, যেটা উইলিয়াম শেক্সপিয়র ইংরেজিতে এই সনেট লেখার ব্যাপারটা খুব পপুলার করেন। উইলিয়াম শেক্সপিয়র তার জীবনে টোটাল 154টি সনেট লেখেন। এই 154টি সনেটকে আমরা তিনটা গ্রুপে ভাগ করতে পারি। প্রথমত প্রথম দিকে যে সনেটগুলি লিখেছিলেন সেই সনেটগুলি হচ্ছে ফেয়ার ইউথকে তিনি সেগুলো ফেয়ার ইউথের উদ্দেশ্যে লেখেন, তারপরে ডার্ক লেডির উদ্দেশ্যে লেখেন, তারপর দুটো যেটা সনেট নাম্বার 153 and 154 সেটা কিন্তু ওই কিউপিডকে লেখে, গ্রিক সনেট দুটো। ওকে, তো এই সনেটটি আজকে আমরা লাইন বাই লাইন পড়বো, লাইন বাই লাইন মানে বুঝবো। তার আগে দেখো প্রথমে যে এই চারটা লাইন এগুলোতে যে হাইলাইট করা আছে, প্রথমে চারটা লাইন হাইলাইট করা আছে এজন্যই, কারণ এই হাইলাইটে তোমরা দেখতেই পাচ্ছ এখানে 1 2 3 এরকম করে লেখা রয়েছে। এগুলোর কিন্তু একটা একটা মিনিং রয়েছে, যেগুলো দেখো তোমাদের সাইডেই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। ওকে, এটা তো এগুলো আর্কেইক ইংলিশ না, অনেক আর্কেইক ইংলিশ রয়েছে, অনেক ওয়ার্ডের মানে হয়তো তোমরা জানো না, সেই মানেগুলো তোমরা এখানেই দেখতে পাও। ওকে, তো চলো আমরা এটা আজকে পড়তে শুরু করি লাইন বাই লাইন দেখি। Weary with toil I haste me to my bed. Weary মানে কি? Weary means tired. Okay, weary means tired, খুব ক্লান্ত হয়ে যাওয়া। কিসে ক্লান্ত হয়ে যাওয়া? With toil. Toil means work বা লেবার, পরিশ্রম, কাজ করে মানুষ কাজ করে কি হয়ে যায়? ক্লান্ত হয়ে যায়। তাহলে কাজ করে আমি ক্লান্ত হয়ে I haste me to my bed, আমি কোথায় গেছি? হেস্ট, হেস্ট মিন্স হারি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে কোথায় গেছি? আমার বিছানাতে গেছি। আমরা যখন কাজ করে প্রচুর ক্লান্তি বোধ করি সেই সময় আমরা বিছানাতে রেস্ট করতে চলে যাই, ঘুমোতে চলে যাই, তাই না? তাহলে একই রকম এখানে কবি বলছেন যে আমি দিনের অক্লান্ত পরিশ্রম করে ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমি বিছানাতে তাড়াতাড়ি করে ঘুমোতে চলে গেছি। এই হচ্ছে প্রথম লাইনের মানে। Okay, the dear repose for limbs. The dear, D E A R, dear means কি? প্রিসিয়াস। ডিয়ার মানে যে কাছের মানুষজন তাকেই বলা হয়। রিপোজ, রিপোজ মানে কি? রিপোজ মানে রিসেট ফর লিম্বস। তাহলে আমার যে রিপোজ গুলো আছে, লিম্বস মানে অঙ্গ প্রত্যঙ্গ গুলো যেগুলো রয়েছে সেগুলো আমার অঙ্গ প্রত্যঙ্গ বলতে কি কি? হাত, পা, পুরো শরীরের যে অঙ্গগুলো রয়েছে সেগুলো রিপোজ করছে, রেস্ট করছে। উইথ ট্রাভেল টায়ার্ড, যেগুলো ট্রাভেল করে কি হয়ে গেছে, ঘুরে ফিরে সব ক্লান্ত হয়ে গেছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, তারা কিন্তু বিছানাতে এখন কি করতে চায়? রেস্ট করতে চায়। ওকে, কিন্তু But then begins a journey in my head, কিন্তু তারা যখন তাদের বিশ্রাম নিতে থাকে অঙ্গগুলি, সেই সময় কিন্তু আমার জার্নি শুরু হয়ে যায়। কিসের জার্নি শুরু হয়ে যায়? ইন my head, আমার মনের যে একটা জার্নি আছে, মনের জার্নি চলতে থাকে। মানে আমার অঙ্গ প্রত্যঙ্গ জার্নি আমি থামিয়ে দিলেও আমার মনের জার্নি কিন্তু চলতে থাকছে। To work my mind when body's work is expired. Expired means ended. যখন আমার অঙ্গ প্রত্যঙ্গের কাজ করা থামিয়ে দিই, অঙ্গ প্রত্যঙ্গের কাজ করা যখন শেষ হয়ে যায়, তখন আমার মনের কাজ শুরু হয়ে যায়। তার মানে এখানে কবি বলতে চাইছেন যে আমাদের কবি যখন দিনের শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসেন, তখন তিনি ঘুমানোর চেষ্টা করেন, রেস্ট নেওয়ার চেষ্টা করেন, কিন্তু রেস্ট নেওয়ার চেষ্টা করলেও তার মনের মধ্যে তার ওই ডিয়ারকে মনে পড়ে, তার ওই প্রিয় বন্ধুর কথা মনে পড়ে, তার মন যেন খুব বিচলিত হয়ে যায়, তাই না? তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম করলেও তার মনের জার্নি কিন্তু শুরু হয়ে যায়। ওকে, এরপরে নেক্সট ফোর লাইন, নেক্সট ফোর লাইনের মানে এখানে দিয়ে দেওয়া আছে। Okay, for then my thoughts far from where I abode. For then my thoughts, তারপর আমার চিন্তা কোথায় চলে যায়? ফ্রম ফার, অনেক দূরে। From far means far from, অনেক দূরে। Where I abide, where I abide means where I am, যেখানে আমি চলে যাই। কোথায় চলে যাই? Intent a jealous pilgrimage to thee, যেখানে আমি চলে যাই ঘুরতে, যেখানে আমি দেখতে পাই তোমাকে। দি মিন্স কি? To thee means to you. Pilgrimage মানে কি? Journey to a holy place, perhaps this why the poet is travelling. Pilgrimage মানে কি? যে কোনো একটা ভালো জায়গায় তীর্থ করতে যাওয়া, ভ্রমণ করতে যাওয়া, সেটাকে কি বলা হয়? পিলগ্রিমেজ বলা হয়, তাই না? তাহলে আমার সেই ভাবনার মধ্যে, আমার সেই চিন্তার মধ্যে আমি জার্নি করি। কোথায় জার্নি করি? আমার সেই বন্ধুর কাছে। আমার মন যেন বিচলিত হয়ে চিন্তায় চিন্তায় কোথায় চলে গেছে? আমার ওই বন্ধুর কাছে চলে গেছে। And keep my drooping eyelids open wide. Drooping means what? Drooping মানে হচ্ছে হ্যাঙ্গিং টায়ার্ডলি, মানে আমার চোখগুলো বন্ধ হয়ে যেতে চায়, কিন্তু সেই ক্লান্ত চোখ নিয়ে আমি তাকাই, আইলিডস ওপেন ওয়াইড, আমার চোখের পাতাগুলো আমি বড় বড় করে দেখি, তাই না? তার মানে যে মুহূর্তে আমি ক্লান্ত হয়ে বাড়ি ফিরি, একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি, সেই মুহূর্তে আমি রেস্ট নিতে পারি না। কেন পারি না? কারণ আমার শরীরের জার্নি শেষ হয়ে গেল, আমার মনের জার্নি শুরু হয়ে যায়। আমার মনের জার্নি কোথায় নিয়ে যায়? আমার মনের জার্নি নিয়ে চলে যায় আমার সেই প্রিয় বন্ধুর কাছে, তাই না? আমি বলেছি যে প্রথম দিকের এই যে সনেটগুলি, এগুলি কাকে তিনি এখানে মানে কার সম্বন্ধে লিখেছেন? তিনি তার ফেয়ার ইউথকে, এখানে ফেয়ার ইউথকে রিপ্রেজেন্ট করেছেন। ওকে, তার প্রিয় বন্ধুকে লিখেছেন।
Looking on darkness which the blind do see. তাহলে কি বলছে? লুকিং অন ডার্কনেস, এই অন্ধকারের মধ্যেও, which the blind do see, যেন এত অন্ধকারের মধ্যেও আমি তোমাকে দেখতে পাচ্ছি, তাই না? তাহলে এইগুলো আমাদের পয়েট কি করছে? ফিল করছে, যেন তার বন্ধুকে এত অন্ধকারের মধ্যেও চোখে বড় বড় করে দেখতে পাচ্ছে। Save that my soul's imaginary sight. Okay, next যে থ্রি লাইন, নেক্সট থ্রি লাইনের মিনিংও তোমরা পেয়ে যাবে। Save, save means what? Save means accept, accept that my soul's is imaginary. Imaginary means imaginative, imaginative মানে কল্পনা, ঠিক আছে? That my soul's imaginary sight, যদি আমরা দেখি তাহলে আমরা সোলের মধ্য দিয়ে আমরা তোমাকে দেখতে পাই, আমি তোমাকে দেখতে পাচ্ছি। প্রেজেন্ট দাই শ্যাডো, তোমার ছায়া যেন আমি দেখতে পাচ্ছি। শ্যাডো মিন্স প্রতিচ্ছবি, ছায়া, তাই না? আমি যেন দেখতে পাচ্ছি। দেখো এখানে যে 20, 21, এখানে পরপর কিন্তু মিনিং গুলো দিয়ে দেওয়া আছে। দাই মানে ইয়োর, এগুলো হচ্ছে আর্কেইক ইংলিশ। আর্কেইক ইংলিশ মানে এগুলো হচ্ছে ইংরেজির অনেক আগের form. Okay, shadow means image. Okay, which like a jewel hang in ghastly night, তোমার ছবিটা না আমার চোখের সামনে ভেসে ওঠে একটা ঘাসলি নাইট। ঘাসলি নাইট মানে কি, কেমন ভাবে আসে, যেন এই অন্ধকার একটা রাত্রে, ঘাসলি মানে কি একটা অদ্ভুত অন্ধকার রাত্রে তুমি একদম একটা জুয়েলের মতো, একটা রত্নের মতো আমার চোখের সামনে জ্বল জ্বল করতে থাকো। মানে রাত্রিটা ঘাসটি হলো, তুমি আমার কাছে একটা খুব সুন্দর জুয়েলের মতো এসে প্রেজেন্ট হও, তাই না? এটাই কিন্তু আমাদের লেখক এখানে তুলে ধরেছে। নেক্সট লাইন কি বলছে? মেক্স ব্ল্যাক নাইট বিউটিয়াস, আর তুমি এসে কি করে দাও বন্ধু, তুমি এসে এই রাত্রিটাকে আরো বেশি সুন্দর করে দাও। রাত্রিটা কি? রাত্রিটা তো ব্ল্যাক, তাহলে ব্ল্যাক নাইট তুমি কি করে দাও? ব্ল্যাক নাইট তুমি বিউটিয়াস করে দাও, আরো বেশি সুন্দর করে দাও। And her old face new, এখানে হার বলতে দেখো, এখানে হার বলতে কোনো কিন্তু মেয়ের কথা এখানে বলছে না, এখানে হার বলতে ওই রাত্রিটাকে বলা হচ্ছে, নাইটকে বলা হচ্ছে। Here night is personified as a woman, তাহলে এখানে রাত্রিটাকে একটা মেয়ের সাথে তুলনা করা হচ্ছে, তাই না? এখানে লেখক কি করেছেন, আমাদের এখানে কবি এই রাত্রিটাকে একটা মহিলার সাথে তুলনা করেছে। তাহলে কি বলছে? মেক্স ব্ল্যাক নাইট বিউটিয়াস, তার মানে এই যে এত অন্ধকার রাত্রি, এই রাত্রিটা সৌন্দর্য হয়ে যায়। কিসে সৌন্দর্য হয়ে যায়? তোমার প্রতিচ্ছবিটা যখন এই রাত্রি আমার মনের মধ্যে ভেসে ওঠে, সেই সময় রাত্রিটাও যেন সুন্দর হয়ে যায়। ওল্ড ফেস নিউ, সেই রাত্রিটাও যেন একটা নতুন আলো খুঁজে পায়। ওকে, Lo thus by day my limbs, তাই কি হয়ে যায়, তাই আমার অঙ্গ প্রত্যঙ্গের কাজ বন্ধ হয়ে গেলেও by night by my mind, রাত্রিতে আমার এই মন ফর দি তোমাকে ভেবে বিচলিত হয়, and for myself no quiet fight, তাই আমার মন কখনো মানে শান্ততা খুঁজে পায় না। আমার সবসময় কাজ চলছে, তাই না? যখন আমার অঙ্গ প্রত্যঙ্গের কাজ চলে তখন হয়তো মন স্থির থাকে, আবার যখন আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো রেস্ট করছে সেই সময় তুমি আমার মন বিচলিত করছো, তাই না? তাই বন্ধু তুমি আমার মনে সব সময় রয়েছো, তাই আমি এক মুহূর্ত ঠিকঠাক কোয়াইট ভাবে থাকতে পারছি না, শান্তিতে থাকতে পারছি। তাহলে গাইস এই ছিল তোমাদের সনেট নাম্বার 27। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো সনেটটি, ঠিক আছে? এখানে লাইনের প্রত্যেকটা লাইনের এখানে মিনিং দেওয়া আছে, ভিডিওটি দেখবে, প্রত্যেকের আশা করি উপকার হবে। Okay, thanks for watching.